এই তো হ্যালো গাইজ, তোমরা সব কেমন আছো? আজকে ফাইনালি আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আমি আজকে খুব খুব খুশি আছি। ঠিক আছে, আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওর মধ্যে একটাও দুঃখ আছে কি যে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট করতে হয়নি। ওটার জন্য আমার বহুত সময় লেগে যাবে। আমার একটা ভুল আছে এখানে, কি ভুল আছে যে আমি শর্ট ভিডিও আপলোড করেছি, তো শর্ট ভিডিও আপলোড করতে করতে 1000 সাবস্ক্রাইবার ঠিকই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট হয়নি। এর জন্য আমি একটা ইউটিউব এক্সপার্টের কাছে জেনেছি যে এটার কী কারণ। এটার কারণ একটাই হলো যে আমরা বেশিরভাগ ছোট্ট ছোটো ইউটিউবার যারা যারা নতুন নতুন ইউটিউব চ্যানেলে আসি, তারা একটা করে ভুল করে ফেলি কি যে আমরা শর্ট ভিডিও আপলোড করি। শর্ট ভিডিও আপলোড করলে আপনার একটা ভুল কী হবে যে যদি শর্ট ভিডিও আপলোড করি তাহলে চ্যানেল গ্রো করবে ঠিকই, কিন্তু ওয়াচ টাইমটা কিন্তু তাড়াতাড়ি গ্রো করবে না। তো এর জন্য উনি আমাকে একটা কথা কি বললো যে তোমরা চ্যানেলে লং ভিডিও আপলোড করো। লং ভিডিও যদি আমি আপলোড করি তাহলে আমার চ্যানেলে যেমন গ্রো করবে তেমন সাথে সাথে ওয়াচ টাইমটাও দেখবে। যেমন ঘন্টা হিসেবে ওয়াচ টাইম তো 4000 ঘন্টা, আপনার যদি 1 ঘন্টার একটা ভিডিও হয়, তাহলে যদি 1 ঘন্টার ভিডিও হয়, যদি সারাদিনে 10 জন দেখে তাহলে 10 ঘন্টা আপনার কমপ্লিট হয়ে যাচ্ছে। তো সেই একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, যদি 5000 জন দেখে তাহলে 5000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমাদের এক একটা ইউটিউব ভিডিও দেখতে পাই, কোনোটায় 5000 ভিউ আসছে, কোনোটায় 10,000 ভিউ আসছে, কোনোটায় 50,000 ভিউ আসছে, কোনোটায় 20,000 ভিউ আসছে। আমরা এটা শর্টে চলে যাই। শর্টের জন্য আজকে এইটার জন্য শর্ট ভিডিওর জন্য আজকে আমাদের এই ভুলটা, যে যদি এটা আমার লং ভিডিও হতো তাহলে আজকে আমরা দেখতে আমরা 1000 সাবস্ক্রাইবার যেমন কমপ্লিট হয়ে গেছিলো সেরকম ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যেত। কিন্তু আমাদের ভুল কি, ওই যে শর্ট ভিডিও আপলোড করি। তো যারা নতুন নতুন ইউটিউব চ্যানেলে এসেছে তাদেরকে আমি একটা কথাই বলবো যে শর্ট ভিডিও ছেড়ে লং ভিডিও আপলোড করো। আমি নিজে আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছি, কিন্তু আমার ওয়াচ টাইমটা এখনও পর্যন্ত 30 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে এসেছে। 30 ঘন্টা ওয়াচ টাইমে কী হবে? কিচ্ছু হবে না। কোথায় 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, সেখানে 30 ঘন্টা ওয়াচ টাইম মাত্র কমপ্লিট হয়েছে শর্ট ভিডিও ফেলার জন্য। আজকে যদি আমি লং ভিডিও ফেলতাম, আমার এক একটা চ্যানেলে, আমার চ্যানেলে কী রয়েছে, কোনোটায় 5000, কোনোটায় 6000, কোনোটায় 10,000, কোনোটায় 55,000, কোনোটায় 30,000, কোনোটায় 32,000 ভিউ আছে। কিন্তু অত ভিউ থেকে কী লাভ যদি আমার ওয়াচ টাইমটাই না কমপ্লিট হবে? এই যে 50,000 যে ভিউটা এসেছে আমার একটা ভিডিওতে, সেই ভিডিওটা যদি লং ভিডিও হতো, 1 ঘন্টার ভিডিও হতো কি 10 মিনিটের ভিডিও হতো, তাহলে আমি ওয়াচ টাইম আরামসে ম্যাক্সিমাম ওয়াচ টাইম পেয়ে যেতাম, 2500 3000 ওয়াচ টাইম পেয়ে যেতাম ঘন্টা আমি। কিন্তু আমার শর্ট ভিডিও ছাড়ার জন্য আজকে ভিউটা আমার বাড়লো না।
সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ভিউটা আমার বাড়লো না। তো আমি তোমাদেরকে একটা কথাই বিষয় বলবো যে আমি যেরকম আমার ভুলের কারণে আমি যেরকম ভুগছি যে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট আমার হয়নি, তোমরা সেই ভুলটা করো না। তোমরা শর্ট ভিডিও ছাড়ার সাথে সাথে লং ভিডিও ছাড়বে। তোমার যদি শর্ট ভিডিও একটা ভাইরাল হয়, সেখানে 00001 এইরকম করে ওয়াচ টাইম কমপ্লিট হবে। কিন্তু তুমি যদি লং ভিডিও ছাড়ো, লং ভিডিও যদি তোমার ভাইরাল হয়ে যায়, তাহলে ঘন্টায় লং ভিডিও ভাইরাল হওয়া মানে ওয়াচ টাইমও খুব, খুব তাড়াতাড়ি বাড়বে। সময় এমন কিছু বেশি লাগবে না, 90 দিনই তো সময়, 3 মাসের সময় দিয়েছি, 3 মাসের মধ্যে তোমাকে চ্যানেলটা গ্রো করতে হবে 90 দিনের জন্য। তো আমি তোমাদেরকে এইটাই জানাবো যে তোমরা শর্ট ভিডিও ছেড়ে লং ভিডিওর দিকে বেশি কাজ করো, দেখবে খুব সহজেই চ্যানেল গ্রো হয়ে যাবে এবং খুব সহজে ওয়াচ টাইমটাও কমপ্লিট হয়ে যাবে। 1000 সাবস্ক্রাইবার সাথে সাথে ওয়াচ টাইমটাও কমপ্লিট হয়ে যাবে। তোমাদেরকে এটাই আমি বলার জন্য আজকে ভিডিওটা করলাম। ধন্যবাদ, নমস্কার, তোমরা এটাই করো।